প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা?
কোমলমতি শিক্ষার্থীদের মেধা বিকাশে জিনিয়াস মেধাবৃত্তি ব্যাপক ভূমিকা রাখছে বলে মন্তব্য করে সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, বিগত 14 বছর ধরে জিনিয়াস বাংলাদেশ ফাউন্ডেশন শিক্ষার্থীদের মেধা চর্চার যে ক্ষেত্র সৃষ্টি করেছে তা সত্যি প্রশংসার দাবিদার। যে কোনো মূল্যে এই কার্যক্রমের ধারাবাহিকতা বজায় রাখার জন্য জিনিয়াস সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ রইল।
না বাবুজি, কিসের তবে ভোজন হবে? শুধুই ভোজন, প্রসাদ ভোজন।
শনিবার বিকেলে চট্টগ্রাম নগরের এলজিইডি মিলনায়তনে জিনিয়াস বাংলাদেশ ফাউন্ডেশন আয়োজিত মেধাবৃত্তি পুরস্কার বিতরণ ও শিশু উৎসবে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন।
যাদের কারণে এই অনুষ্ঠানটি সফল হয়েছে তারা হচ্ছে আমাদের ছোট্ট মনেরা, যারা এখানে এই অনুষ্ঠানটিকে আজকে আলোতে আলোতে ভরিয়ে দিয়েছে এবং তাদের সাথে আছেন গর্বিত মা এবং বাবা। আসুন তাদের জন্য আমরা আজকে একটা করতালি। করতালি আসলে আমাদের স্টেজে যারা আছে আমাদের জন্য আপনারা দিচ্ছে, কিন্তু আমি মনে করি করতালিটা পাওয়ার সবচেয়ে বেশি অধিকার হচ্ছে ছোট্ট বাচ্চারা, পাশাপাশি তাদের মারা এবং বাবারা। এখানে অনেক মা এবং বাবা আমি দেখতে পাচ্ছি। একসময় কিন্তু এরকম ছিল না, আমরা যখন অনেক ছোট ছিলাম। তা আজকে সময় পরিবর্তন হয়ে গেছে, মা এবং বাবারা কিন্তু আজকে বাচ্চাদেরকে উৎসাহ যোগানোর জন্য আজকে এখানে আসছে। এটা আসলে আমাদের জন্য খুবই সুখের বিষয়, এই যে তাদেরকে উৎসাহিত করছে এবং উৎসাহিত করার কারণে গিয়ে তারা আরও কিন্তু ভালো রেজাল্ট করবে। বিশেষ করে মাদেরকে আমি তো ধন্যবাদ জানাই এই জন্য, মারা কিন্তু একটা বাচ্চার পেছনে প্রচুর সময় এবং বাসা থেকে স্কুলে আনা, স্কুল থেকে বিভিন্ন আর্ট স্কুল থেকে শুরু করে শরীরচর্চা স্কুল থেকে শুরু করে আরও অনেক টিচারের বাসায় নিয়ে যাওয়া থেকে শুরু করে অনেক কাজ তারা করে। তা আন্তর্জাতিক মা দিবস তো হয়ে গেছে, তারপরেও মাদের জন্য আবার একটা করতালি।
জিনিয়াস বাংলাদেশ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পরিচালক সরোজ আহমেদের সভাপতিত্বে আশিক আরিফিন ও বিলকিস আক্তারের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহ নেওয়াজ, লেখক ও গবেষক অধ্যক্ষ শিমুল বড়ুয়া, ইতিহাস গবেষক ও লেখক জামাল উদ্দিন, জিনিয়াস উপদেষ্টা মুহাম্মদ আবু সৈয়দ সিআইপি, লেখক বাচিক শিল্পী রেবা পড়ুয়া।
অত্যন্ত আনন্দিত যে আমাদের সরোজ, আমাদের প্রেস ক্লাবের একজন সদস্য, সিনিয়র সদস্য, তার যে প্রতিভা আজকে আমরা দেখলাম, আমি সেজন্য অত্যন্ত গর্বিত। আমি জিনিয়াসের মাধ্যমে চট্টগ্রাম প্রেস ক্লাবে বা এই বাচ্চাদেরকে নিয়ে, শিশুদেরকে নিয়ে তিনটা প্রোগ্রাম করতে চাই, গান, আবৃত্তি, আরেকটি অনুষ্ঠান। আমার বিশ্বাস সরোজ আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের যারা অভিভাবক অভিভাবকবৃন্দ এসছেন তারা আমাদেরকে সহযোগিতা করবেন।
2011 সাল থেকে জিনিয়াস বাংলাদেশ ফাউন্ডেশন শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য, উৎসাহিত করার জন্য ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে। যদি কোভিডের 2 বছর আপনারা বাদ দেন তাহলে 12 বছর, 14 বছর আমাদের এই ফাউন্ডেশন স্থাপিত হয়েছে। তার মধ্যে আমরা 12 বছর, 12তম এই অনুষ্ঠান। আসলে আমরা অভিভাবকরা আমাদের সন্তানদেরকে এগিয়ে নেওয়ার জন্য, এগিয়ে দেওয়ার জন্য যে প্রাণান্ত চেষ্টা অব্যাহত রেখেছি, এটার সাথে আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনাদের সেই ইচ্ছা আকাঙ্ক্ষাকে কিছুটা হলেও বাস্তবে রূপ দেওয়ার জন্য। সেই অর্থে জিনিয়াস বাংলাদেশ ফাউন্ডেশন প্রতি বছর একটি মেধা পরীক্ষা নিয়ে থাকে এবং ফেব্রুয়ারিতে নির্দিষ্ট টাইমে রেজাল্ট দিয়ে দেওয়া হয় এবং এই মেতে এসে আমরা অনুষ্ঠান করি।
এই সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জিনিয়াস যুগ্ম সচিব সুশান্ত কুমার শীল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রিদওয়ানুল হক, সদস্য রাশেদুল আলম চৌধুরী সহ অন্যান্যরা।
শেষে আমাদের দেখা হোক জিতে ফিরে এসে, আমাদের দেখা হোক জীবাণু ঘুমালে, আমাদের দেখা হোক সবুজ।
অনুষ্ঠানে চট্টগ্রাম নগরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের 385 জন মেধাবী শিক্ষার্থীদের হাতে পুরস্কার হিসেবে ল্যাপটপ, নগদ অর্থ, ক্রেস্ট, সনদ, বই সহ বিভিন্ন শিক্ষা উপকরণ প্রদান করা হয়।
মন্দ নয় সে পাত্র ভালো, রংটা যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন।